তুমি তাকালেই হয়ে
দেওর আনলো মাজা, সেই মাজা খেয়ে সন্ধেবেলা রেডি হয়ে চললাম পুজো বাড়িতে। এত গরম, শাড়ি আর পরিনি, সুতির একটা নর্মাল কুর্তি পরে চলে আসলাম পুজো বাড়িতে। তো এসে তোমাদের সাথে ঠাকুর দর্শন করিয়ে দিলাম। এখানে শিব পুজো হচ্ছিল আর এখানে সবাই বসে ফল কাটছিল। আর এই সেই মিষ্টি মেয়ে যার বাড়িতে পুজো হচ্ছিল, খুবই ব্যস্ত ছিল কাজে। আর এখানে দেখো বাচ্চারা কাঁথা দিয়ে এত গরমের মধ্যে খেলছিল, তাই ভিডিও না করে আর পারলাম না। তো ফাইনালি বসে পড়লাম খেতে। তো প্রচণ্ড গরম ছিল আর তার মধ্যে খিচুড়ি, কিন্তু খিচুড়িটা খুব ভালো হয়েছিল, কিন্তু গরমে খুব একটা ভালো মতন খেতে পারিনি। তারপরে বাড়িতে দ্রুতির পাপার জন্য নিয়ে আসলাম। তো রাস্তা আসার পথে ওর পাপার সাথে আর ওর পাপার মামার সাথে, মানে আমার মামা শ্বশুরের সাথে দেখা হলো। তারপরে ক্যাডবেরি আর বিস্কিট নিয়ে বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসেই বৃষ্টি ঝমঝমিয়ে নামলো, আর এক সেকেন্ড দেরি হলে রাস্তায় আটকে পড়তাম। তো যাই হোক, তারপরে দ্রুতি এখন এইটা নিয়ে কিছুতেই দেবে না, এটা নিয়ে এখন কিছুক্ষণ যুদ্ধ চলবে। এটা ঠিক পরের দিনের সকালের ভিডিও, দেখতে পাচ্ছ কতটা দুষ্টুমি হয়েছে। আর এইসব খেয়ে বেড়ায় ও সারাদিন, ওকে তো খাবার দেওয়া হয় না, ও এইসবই খায়।
তাকালেই হয়ে যায় বোকা ভীতু
তো এটা ঠিক দুপুরবেলায় দ্রুতির পাপা আনলো আইসক্রিম।
এই ঘুম ঘোর নাও।
তোমাদের সাথে আজকে আমি একটা জিনিস শেয়ার করব।
গল্পের মাঝে
জিনিসটা হচ্ছে এই আমার মন্দির। তোমরা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার এই মন্দিরের দোতলা ব্যাপারটা এতটা ভালো লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার দ্রুতির রিয়াকশানটা দেখবে।
ঢেউয়ে ঢেউয়ে নাও নাও নাও
আইসক্রিম খেলে এরকম রিয়াকশান তোমরা কি দাও, কমেন্ট করে কিন্তু জানিও।
নাও,
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো আমার ফেসবুক ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.
ঢেউয়ে নাও।